বর্তমান পরিস্থিতি এমন যে আওয়ামী লীগের কিন্তু বহু নেতাকর্মী বিএনপিতে যোগদান করছে। কারণ কি, তারা একটু লুটপাটের ভাগিদার হতে চায়। এটা কিন্তু বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে কিন্তু ঘটেছিল। বিভিন্ন বিএনপি নেতা কিন্তু আওয়ামী লীগেতে যোগ দিয়েছিল শুধু লুটপাট করার জন্য। এখন প্রত্যেক দলেই কিন্তু এরকম লুটপাট করার জন্য লোকজন থাকে, আবার সবাই যে লুটপাট করে তাও না। অনেক প্রকৃত এবং ত্যাগী নেতা আছে যারা কিন্তু দলকে ভালোবাসে এবং দলের জন্য কিন্তু তারা জীবন পর্যন্ত দিয়ে দেয়, এরকম লোক কিন্তু অসংখ্য। আবার লুটপাট করার লোকও কিন্তু অসংখ্য। বর্তমান পরিস্থিতি এমন যে বিএনপি এবং জামাতে যোগ দেওয়ার জন্য কিন্তু অনেক আওয়ামী লীগ নেতা এবং আওয়ামী লীগ কর্মীরা কিন্তু দলে দলে যোগদান করছে। এর বিপরীতে একটা ঘটনা দেখলাম, সাবেক মন্ত্রী পূর্ত ও বিএনপি নেতা মুবিন যোগ দিলেন আওয়ামী লীগে। এখন এই দুঃসময়ে এসে আওয়ামী লীগ যেখানে একটা দুঃসময় চলতেছে এবং ক্রান্তিকাল চলছে, সেখানে এসে যোগ দিলেন এই বিএনপি নেতা। আমি প্রথমে ভেবেছিলাম এই নিউজটা হয়তো বা ফেক বা ভুয়া নিউজ, পরবর্তীতে দেখলাম যে না, এই নিউজটা সঠিক। অনেকে সোশ্যাল মিডিয়ায় এই পোস্টটা হওয়ার পর অনেকে দেখলাম ওখানে মন্তব্য করেছে তিনি পাগল হয়ে গেছে, তিনি অসুস্থ। কিন্তু পরবর্তীতে দেখলাম তিনি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন তিনি অত্যন্ত সুস্থ আছেন এবং ভালো আছেন। অনেক ত্যাগী নেতা আছে যারা দলের জন্য অনেক কিছু করেছে এবং সুসময়ে এসে কিন্তু দলের সঠিক জায়গা পায় না এবং সঠিক মূল্যায়ন পায় না, তখন কিন্তু তারা অনেক হতাশাগ্রস্ত এবং চিন্তাগ্রস্ত হয়। এরকম নেতাকর্মী কিন্তু অনেক সঠিক মূল্যায়ন পায় না, টাকার কাছে কিন্তু সব কিছু বিক্রি হয়ে যায়। বর্তমানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক ত্যাগী নেতা কিন্তু জায়গা পাচ্ছে না দলে, এবং কিছু কিছু নেতা দেখবেন বিদেশে ছিল, আরামায়েশে ছিল, এখন এসে তারা কিন্তু অনেক বড় বড় নেতা হয়ে গেছে বিএনপি এবং জামাতের ভিতর। তিনি ফেসবুক লাইভে এসে কি বললেন সেই কথাটা একটু আপনাদেরকে বলি। তিনি লাইভে এসে বলেন, শেখ হাসিনা যেহেতু বলেছেন তিনি অবশ্যই দেশে ফিরবেন। লাইভে ফয়জুল করিম মুবিন বলেন, বাংলাদেশের রাজনীতিতে এখন নতুন অধ্যায় প্রবেশ করেছে। শেখ হাসিনা শুধু আওয়ামী লীগের নয়, তিনি দেশের স্থিতিশীলতার প্রতীক। দেশ ও জনগণের স্বার্থে এখন ঐক্যের সময়। অ্যাডভোকেট ফয়জুল করিম দীর্ঘদিন কিশোরগঞ্জ জেলা বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিল। তিনি কিন্তু বিএনপির ক্রান্তিকালের সময় কিন্তু বিএনপি ছাড়েননি। এখন তিনি কেন ছাড়ছেন? নিশ্চয়ই কোনো কারণ আছে। তিনি জেলা বিএনপির উপ দপ্তর সম্পাদক হিসেবে দায়িত্ব ছিলেন, হয়তোবা তিনি সঠিক মূল্যায়ন পাননি দলে, যার কারণে হয়তোবা তিনি এই সিদ্ধান্তটা নিয়েছেন। তার বাবা মরহুম ফয়জুল করিম ছিলেন কিশোরগঞ্জ সদর আসনের সাবেক সংসদ সদস্য, তৎকালীন সরকারের মন্ত্রী, অর্থাৎ জিয়াউর রহমান সরকারের সময় 1978 থেকে 1982 সালের মেয়াদে ছিলেন। রাজনৈতিক পরিবার থেকে আসা মুবিন বলেন, আমিও রাজনীতি করেছি দেশের জন্য, দলের জন্য। এখন মনে করছি দেশ নেতৃত্বে শেখ হাসিনার প্রয়োজন। স্থানীয় রাজনৈতিক অঙ্গনে তার আওয়ামী লীগের যোগদানকে কেন্দ্র করে আলোচনা শুরু হয়েছে। শুধু স্থানীয় রাজনৈতিক অঙ্গনে না, পুরো সোশ্যাল মিডিয়াতে কিন্তু দেখলাম এটা নিয়ে অনেক আলোচনা এবং সমালোচনা কিন্তু শুরু হয়ে গেছে। কেউ বলছেন এটি বিএনপির জন্য বড় ধাক্কা, অন্যদিকে আওয়ামী লীগের স্থানীয় নেতারা মনে করছেন তার মতো অভিজ্ঞ রাজনীতিবিদদের যুক্ত হওয়ায় সংগঠন আরও শক্তিশালী হবে। প্রত্যেক রাজনৈতিক নেতারা শুধু যে লুটপাট করে তা নয়, তারা কিন্তু দলকেও মনের থেকে ভালোবাসে। আওয়ামী লীগের সময় কিন্তু অনেক বিএনপি নেতাকর্মী আওয়ামী লীগে যোগদান করেছে। এখন আবার বিএনপির যখন সুসময় এলো তখন কিন্তু তারা বিএনপিতে আবার যোগদান করেছে। এরকম বহু নেতা আছে। আবার আওয়ামী লীগের কিছু নেতা দেখবেন যে ওই সময় আওয়ামী লীগ করছে, এখন বিএনপিতে যোগদান করেছে। এরকম নেতা বাংলাদেশে ভরি ভরি, শুধু তারা লুটপাট বা খাওয়া দাওয়ার ধান্দা করে। আবার কিছু কিছু নেতা আছে কিন্তু তারা কিন্তু প্রকৃতপক্ষে দলকে ভালোবাসে, দেশকে ভালোবাসে এবং দলের জন্য যে কোনো বিসর্জন দিতে কিন্তু তারা প্রস্তুত আছে। কিন্তু দিন শেষে দেখা যায় সেই মানুষটি আর দলে সঠিক জায়গা বা সঠিক মূল্যায়ন পাচ্ছে না। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর আমাদের এ ধরনের ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।